আমরা বেশি নিব কত? 2 ইঞ্চি বেশি। তাকাবেন, এইখান থেকে ধরছি 47 ইঞ্চি লম্বা, 2 ইঞ্চি বেশি, 49 ইঞ্চি লম্বাটা হচ্ছে।
49।
তারপরে কি করছি না, এই দিকটা আমি উপর দিক করব, ওই দিকটা নিচ করব। এই উপর থেকে এইখান থেকে এই পর্যন্ত মাপটা নাইটিতে বেশিরভাগ ক্ষেত্রে 8 বা 8.5 হয়। তা আমরা এখানে 32 ছাতির মাপে 4 8-তে 32 করছি, কিন্তু যদি এটা 36 ছাতি তো তখন কিন্তু 9 করা যাবে না, সর্বোচ্চ মাপটাই আমার 8.5। তাহলে এইখানে 8 নিয়েছি, এখান থেকে এটা। এইটা যত, যেহেতু শেষের মাপ নাই সেই জন্য এইখান থেকে এইটাও তত। আর যদি শেষের মাপ থাকতো তাহলে এইখান থেকে এইটা বলতাম শেষ প্লাস হাফ, দরকার নাই আমার, আমার এইটা যত এইখান থেকে এইটাও তত। তাহলে এইটাও 8 আছে, এইটাও 8 হলো। তারপরে এইখান থেকে এই পর্যন্ত 5।
এটা 5।
এখন এইটা হইলো পুট লাইন, এইটা ছাতির লাইন, এইটা কোমর, এইটা হিপ বা সিট, আর এটা নিচ।
ঘের।
ইয়ার পরে আমি উপর থেকে শুরু করছি। এইটা পুটটা হয় নাইটির ক্ষেত্রে বা যে কোনো জিনিসের ক্ষেত্রেই এইখান থেকে এইটা যত এইটা তত বা হাফ ইঞ্চি কম। তাহলে এইটা কত আছে? 8।
8।
এইটা 8 হতে পারে কিংবা 7.5 হতে পারে। 7.5 করলাম, এইখান থেকে এই পর্যন্ত মাপটা 7.5। এইটাও 7.5 করতে পারেন, কিংবা যদি বলেন হেলা করে করব তাহলে 8ও করতে পারেন। এইটাও 7.5 হয়েছে, মানে এইটা ছাতির 1-এর 4 ওইদিকে হেলা হবে, ছাতির 1-এর 4 মানে 8 হয়ে গেল, এমনিও করতে পারেন।
7.5, এটা 8।
তাহলে এইটা কত হলো? 7.5, আর এইটা কত হলো?
7.5।
ছাতির 1-এর 4, 8 করে দিলাম। তো অন্যভাবে করি। এইবার দেখবেন এইটাতে এইটাতে সোজা যোগ করলাম, এই জায়গায় বগলটা হবে, তার আগে ছাতির লাইনটা ধরি। ছাতির লাইন কত হবে না, ছাতির 1-এর 4 প্লাস 3 ইঞ্চি বলছিলাম বোধ হয় মাপে, বা আড়াইও দিতে পারেন টাইট যদি করবো বলেন। তাহলে ছাতির 1-এর 4 মানে 8, 9, 10, 11, 3 ইঞ্চি বেশি মানে 11, এটা 11। তারপরে এইখান থেকে এইটাকে বগলের শেপ আমি দিয়েছি, দেওয়া হয়ে গেল। ইয়ার পরে এইটা 11, কোমরটা তার থেকে হাফ ইঞ্চি কম মানে 10.5, এইটা 10.5। আর এইটা 11, তার থেকে এটা হাফ ইঞ্চি বেশি মানে 11.5, এইটা হচ্ছে 11.5।
বেশি হবে 11.5।
ইয়ার পরে আপনি এইখান থেকে এইটা সোজা, আর এইখান থেকে এই পর্যন্ত সোজা দাগ দেওয়া হয়েছে।
দিয়ে ভেতর দিয়ে
এইবারে দেখুন এইটা যখন দাগটা দিবেন ওইদিকে, তখন কি করবেন না, এই স্কেলটাকে এমনি ঘোরায় নিতে পারেন, এমনি ঘোরায় নিতে পারেন। ঘোরাইছি স্কেলটা দিয়ে এই জায়গাতে কোথায় মিলাবেন সেটা ঠিক করবেন। আপনি এইখানেও মেলাতে পারেন, যদি বলেন যে না আমি এইখানে মিলাই দেবো, মেলাতে পারেন, কোনো সমস্যা নেই, এইখানেও মেলাতে পারেন, ঠিক আছে। যত তাড়াতাড়ি মিলাবেন, মানে নিচ তক নিয়ে যাওয়ার দরকার নাই, আপনি এইখানে মিলান, তাহলে কী হবে, নিচ দিকটা এইটা ঘেরটা বেশি পাবেন।
ঘেরটা সুন্দর হবে। হ্যাঁ।
বাস এইটা হয়ে গেছে, মেলানো হয়েছে।
হুম।
ইয়ার পরে এই জায়গাটায় হাফ ইঞ্চি ভিতরে নিয়ে আপনি শেপ দিতে পারেন, নিয়েছি। নেওয়ার পরে এই স্কেলটা বসাই শেপ করা যায়। এখান থেকে এটা নিয়েছি এইভাবে, এটা এবারে এইটাকে সেভ করে দেবো। সেভ হয়েছে, হাফ ইঞ্চি ভিতরে নিয়ে সেভ।
স্যার, এটা সোজা করে টানলেও কোনো
গলাটা করছি বেশি না, আর বড়দের জন্য আড়াইয়ের কম দেওয়ার দরকার।
তিন আড়াই,
তাহলে আমি এটা আড়াই করতে পারি, আড়াই বা 2.75 আড়াই করছি,
আড়াই,
রোগা আছে হয়ে যাবে।
আড়াই হয়েছে। এ ছাতির মাপের 12 ভাগের এক ভাগ হয়, 30 ছাতি বললে আড়াই, সেই জন্য ধরে নিয়েছি এটা আড়াই।
এক ভাগ, 12 ভাগের এক ভাগ তিন হয়।
আর এইটা, হ্যাঁ, আর এইখান থেকে এই পর্যন্ত যে মাপটা হচ্ছে এইটা তার ডবল হয়। তাহলে এইটা কত করলাম?
তিন,
আড়াই।
আড়াই, এটা 5 হবে।
তাহলে এইটা 5 হতে পারে, যদি বেশি করবো বলেন 5.5 করা যেতে পারে। তাহলে কত করবো, 5 না 5.5?
5 করুন স্যার।
5 করবো, ছোট করবো তো, তাহলে 5 ইঞ্চি করলাম।
কম হলেই ভালো হবে।
এই গলাটা এইখানটা 5। ইয়ার পরে এইখান থেকে এইটা যদি সামনের পাটের গলা একটু এই আমার দিকে মানে ভাঁজ লাইনের দিকে হেলা হয়, একটু হেলা করে দিলাম।
এটা তো ঘেরে রয়, এটা কিছু অসুবিধা হবে
আর এইটা একটু উপর দিকে করে দেবো, একটু উপর দিকে হয়েছে, স্কেলটা যেভাবে বসাচ্ছি। ইয়ার পরে এইটা হচ্ছে গলাটা। আচ্ছা, সামনের গলা পিছন গলা কি একই হবে?
না স্যার, পিছনেরটা পিঠ পুরো ভর্তি থাকবে।
না,
পুরো ভর্তি। তাহলে এক কাজ করুন, এটা 5.5 নিয়ে নেন, তাহলে মাথাটা পার হবে।
হ্যাঁ, দুটো পিঠ আমরা
হ্যাঁ।
হ্যাঁ, পরে
পরি তো, আমার পিঠগুলো ভর্তি দিয়ে ভালো লাগে,
না না না, এইখান থেকে
একটু
ঠিক আছে,
রোগা না
কাটা থাকবে, পুরো ভর্তি না।
আসতে ঠিক আছে। এবার দেখবেন এইখান থেকে এইটা পুট ডাউন করবেন, এইটা পুট ডাউন, এইটা পুট ডাউন, পুট ডাউন হয়ে গেছে। আচ্ছা, এক কাজ করুন, আপনারা যখন নাইটিটা শিখছেন আর যখন ভর্তি গলা লিবেই বলছে, তাহলে কলার দেওয়া করলেন, করা যাবে না?
না স্যার।
এ কলার দিয়ে ভালো লাগে না,
না স্যার,
ঠিক আছে, দরকার নেই, ঠিক আছে।
এইরকম গলাতে হবে, এই যে আমরা ব্লাউজ করি।
তাহলে
স্যার, আমি বলছি কি,
এরকম পরেছি।
1-1.5 ইঞ্চ।
এই জায়গাটা সোজা করে দিচ্ছি, এটা হলো, এটা কাটা হয়েছে। এই জায়গাটায় কোমরটার এইখানটায় আমি রশিটা দিব, কোমরে বাঁধার জন্য যে রশিটা ঠিক জায়গায় দিবেন, এইখানে দিয়ে দিলে এইখানে নিচে পড়ে যাবে, আর খুব উপরে দিয়ে একদম উপরে পড়ে, এখানেও চলবে নাই আর এই নিচেও চলবে না, আপনার চলবে এই জায়গাটা, কোমরটা যেখানে বাঁধবেন, তাহলে এই জায়গাটায় মোটামুটি দিলে আপনার ঠিক হবে।
মিডিলটায়।
নিজে ঠিক করবেন কোথায় দিলে ভালো হবে। একটা চিহ্ন দিয়ে দিলাম যে এইখানটায় আমি রশিটা দেবো কোমরে বাঁধার জন্য। ইয়ার পরে এই কাপড়টাকে আমি দুটো আলাদা আলাদা করব, তার আগে এইখানটা একটা চিহ্ন দিয়ে দিচ্ছি যে আমার এইটা গলার মাপ ছিল, চিহ্ন দেওয়া হয়ে গেল। ইয়ার পরে কি করব না, সামনের পার্ট এবং পিছন পার্ট আমি আলাদা করে দেবো। এটা সামনের পার্ট, পিছনের পার্ট আলাদা। এইটা পিছনের পার্ট করছি, পিছনের পার্ট বলছি কম, তাহলে কম বলতে এইটুকু করছি, হয়েছে। এটা মোটামুটি দেড়ের থেকে বেশি আছে, প্রায় দুইয়ের কাছাকাছি আছে, আছে কি না? এইটা হলো পিছন পার্ট।
কি গলাটা গোলেই করতে হবে, অন্য ডিজাইন করতে গেলে প্লাকেট দেওয়া যায় না।
3 মিটার 200 টাকা।
চৌকা করে যাবে। আপনার শেপ দেওয়ার দরকার নেই। কতটা চিরবো না, মোটামুটি এখান থেকে 5-6 ইঞ্চি চিরবো। কত ইঞ্চি হচ্ছে দেখি, এখান থেকে কতটা 6 ইঞ্চি চিরলাম, 6 ইঞ্চি বুকটা চিরছি এই পর্যন্ত। তাহলে আমার 6 ইঞ্চি চিরছি, বুক পটিটা কত কাটবো, তার থেকে 2 ইঞ্চি বেশি লম্বা হবে। যতটা চিরবো বুক পটিটা তার থেকে 2 ইঞ্চি বেশি লম্বা কাটবো। আর চওড়াটা কত কাটবো, চওড়াটা মোটামুটি 3 ইঞ্চির মধ্যে, 2.5 থেকে 3-এর ভিতরে। কেউ 2.5 কাটে, কেউ 3 কাটে। তাহলে হাতাটা হচ্ছে এখানে, এখানে হয়ে যাচ্ছে, এটা হয়ে গেল। এবারে কতটা হাতা লাগবে, এইখান থেকে এই হাতাটা লাগে, যদি আপনি মাপ করতে করেন তাও পর্যন্ত হাতা লাগবে, এই জায়গাটা পর্যন্ত হাতাটা লাগবে কিনা, এই পর্যন্ত। দেখুন 9 কিংবা খুব বেশি হলে 9.5 হবে। এখান থেকে এই মাপটা দেখবেন কত, হ্যাঁ হবে না আছে, তাহলে মুখে আমরা বলছি, পরে তো মাপ করছি, মাপটা মাঝ হচ্ছে যাচ্ছে এটা। এবারে এইখান থেকে শুরু কাটি দেবেন, এটাকে কাটিয়ে দিচ্ছি, কাটা হয়েছে। এইখান থেকে শুরু করলাম, এইভাবে কাটিংটা একটু নিচে শুরু করেছি। এটা হাতাটা হয়ে গেল, দুটো হাতা কমপ্লিট কাটা হয়ে গেছে। এটা একটু গোল করে করলে একটু এদিকে নামবে, তাহলে ভালো হবে। দেখবেন চুড়িদার কিনতে গেলে হাতাটা ভিতরে দিয়ে দেয়, লাগাই দেয় না।
তারপর চুড়িদার জামা সব সবই দেয়।
দর্জি দোকানে যাই পরে 30 টাকা দিয়ে লাগাইতে হয় আবার। এটা হয়ে গেছে, হাতা হয়ে গেছে।
পকেট লাগায় না।
এরপরে গলা মোড়ার জন্য কাপড়, আমি যেহেতু এটা নাইটি করছি, নাইটিতে গলা মোড়ার জন্য কাপড় ট্যাটচা পটি কাটলেই হয়ে যাবে, কোনো কুচি দেওয়ার দরকার হবে না। তাহলে এইখান থেকে আমি গলা পটি বাইর করব আর কোমরে বাঁধা রশিটা বাইর করবো। আর কি বাইর করবো?
পকেট,
প্ল্যাকেটটা বাইর করবো, প্ল্যাকেটটা বাইর করবো।
একটা পকেট নেবে না?
হইল এই কাপড়টার মধ্যে থেকেই প্ল্যাকেটটা হয়ে গেল, 2.5 থেকে 3 ইঞ্চি লম্বা হলো। এবার দেখবেন প্ল্যাকেটের জন্য কটা কাপড় লাগবে?
দুটো।
দুটো।
দুটা কাপড় লাগবে। এইটা আমার, এইটা লম্বা, মোট লম্বা হয়েছে এতটা, এতটা রশি লাগছে নাই।
না,
তাহলে প্ল্যাকেটের জন্য কত কাপড় লাগবে? লম্বাটা 6 হাত দিয়ে, বুকটা যতটা চিনছিলাম তার থেকে 2 ইঞ্চি বেশি, 8 ইঞ্চি লম্বা প্ল্যাকেটের জন্য কাপড়টা নিলাম, নিয়েছি।
6 2 ইঞ্চি বেশি 8।
বাকি ওই যেটা রইলো সেইটা রশি হবে। তাহলে এইটা প্ল্যাকেট, প্ল্যাকেট হয়ে গেল। এবার দেখাবেন টেরচা পটি কাটছি, টেরা পটি এটাকে বলে, বাঁকা পটি কেউ কেউ বলে এটাকে, টেরচা পটি বলে, বাঁকা পটি বলে, টেরা পটি বলে, তেরছা পটি বলে আবার কেউ।
গলা মুড়া।
স্যার, এটা স্কেলে বসিয়ে তো ক্যাচা করে কেটে নিলে।
এই তো স্কেলে বসাতে দরকার, এই তো হয়ে গেল, সোজা হলো, এটা তো সোজা হলো, সোজা হয়েছে। এই কাপড়টা থেকে টেরচা পটি কাটবো এইখান থেকে, এইখান থেকে হয়েছে। হ্যাঁ দেখুন, এটা 1.5 ইঞ্চি চওড়া কাটছি টেরচা পটিটা, একটা আরেকটা নিয়েছি, দুটাতেই হয়ে যাবে। একটা বডি কাটা হয়ে গেল। তাহলে আমার টোটাল কাটিংয়ের কাজ শেষ হয়ে গেছে। এগুলো রাখুন ঠিক করে যত্ন করে।